হ্যালো বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? তো বাচ্চারা দেখো, আজকে আমি তোমাদের জন্য কত খেলনা নিয়ে এসেছি বাচ্চারা। তো দেখো দেখো, আজকে আমি তোমাদের জন্য প্রচুর প্রচুর খেলনা নিয়ে এসেছি বাচ্চারা। তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা একটা করে সমস্ত খেলনা দেখাবো, ঠিক আছে বাচ্চারা? তো চলো বাচ্চারা, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো বাচ্চারা, এই দেখো প্রথমে একটা তোমাদেরকে আমি ট্রাক্টর দেখাচ্ছি, ঠিক আছে বাচ্চারা? মানে মাল টানা ট্রাক্টর। তো দেখো বাচ্চারা, ট্রাক্টরের মধ্যে কিন্তু একটা লোকও বসে আছে, তো দেখতে পাচ্ছ বাচ্চারা? তো দেখো, ওয়াও, আমি কিন্তু তোমাদেরকে হাতের উপরে চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে বাচ্চারা? তো দেখো ট্রাক্টরটা কি সুন্দর চলছে। তো চলো বাচ্চারা, এটা আজকের মতো কিন্তু আমি তোমাদেরকে হাতের উপরেই চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে বাচ্চারা? তো চলো, এটা তো তোমাদেরকে দেখালাম। তো বাচ্চারা চলো নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু আমি এই সাইডে রেখে দিলাম বাচ্চারা। তো চলো বাচ্চারা, নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাচ্চারা, প্রথমে এই দেখো, দেখতে পাচ্ছ একটা বাইক। ওয়াও, দেখো, ওয়াও, দেখো, ওয়াও, দেখেছো বাচ্চারা কি সুন্দর চলছে, তাই না বাচ্চারা? তো দেখো আমি কিন্তু তোমাদেরকে হাতের উপরেই চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে বাচ্চারা? ওয়াও, R15। তো চলো বাচ্চারা, এটা তো তোমাদেরকে দেখালাম। তো নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে বাচ্চারা? তো দেখো এটাকেও কিন্তু আমি এই যে সাইডে রেখে দিলাম। তো দেখো বাচ্চারা, নেক্সট একটা ক্রেন। ওয়াও বাচ্চারা, দেখো দেখো দেখো, ওয়াও, দেখো বাচ্চারা, এটা দিয়ে কিন্তু গাড়ি রেস্কিউ করে বাচ্চারা, তোমরা সকলে জানো তো। তো দেখো বাচ্চারা, ক্রেনটার কিন্তু তো দেখো বাচ্চারা, ক্রেনটার কিন্তু পাও আছে। ওয়াও, এ দেখো বাচ্চারা, এর কিন্তু চারটি পা আছে। এই দেখো, আমি প্রথমেই তোমাদেরকে একটা দেখালাম। ঠিক আছে বাচ্চারা, তারপরের পাটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাচ্চারা, আরেকটি পা বেরিয়ে গেল। তোমরা কি কখনো দেখেছো বাচ্চারা? তো দেখো, এরপরে কিন্তু এই দেখো আরেকটা পা বেরিয়ে গেল বাচ্চারা। তো দেখো বাচ্চারা, নেক্সট পাটাও কিন্তু বেরিয়ে গেল। তো এ দেখো বাচ্চারা, ক্রেনটার কিন্তু চারটি পা হয়ে গেল। ওয়াও, দেখো দেখো বাচ্চারা, ওয়াও, দেখো বাচ্চারা, দেখো দেখো দেখো, এই দেখো, ওয়াও, বাহ, খুব সুন্দর। দেখেছো বাচ্চারা? এই দেখো, ওয়াও, দেখো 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 বাচ্চারা, ওয়াও। তো চলো বাচ্চারা, এটাকে কিন্তু এখন আমি রেখে দেব। ঠিক আছে বাচ্চারা, তো চলো বাচ্চারা, নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দেখো বাচ্চারা, একটা কিন্তু আমি জেসিবি পেয়ে গিয়েছি বাচ্চারা। ওয়াও, দেখো এটা কিন্তু এদিক ওদিক সেদিক ঘুরছে। দেখো মাটি কাটার এগিয়ে ওটাও আছে। ওয়াও বাচ্চারা, দেখো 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 দেখো, ওয়াও। তো চলো বাচ্চারা, তো চলো বাচ্চারা, এখন কিন্তু আমি জেসিবিটাকে রেখে দেব। এই দেখো, এদিক দিয়েও কিন্তু মাটি কাটা যায়, দু সাইড দিয়েও মাটি কাটা যায়। দেখেছো বাচ্চারা? এই দেখো, এটা একটা, এটা একটা। ওয়াও, খুব সুন্দর একটা জিনিস কিন্তু বাচ্চারা। তো চলো এখন আমি এটাকেও রেখে দেব। ওয়াও, দেখো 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 বাচ্চারা, অ্যাম্বুলেন্স দেখো। ওয়াও, একটা সাদা কালারের অ্যাম্বুলেন্স। তো দেখো বাচ্চারা, চলো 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 বাচ্চারা, দেখো আমি তোমাদেরকে কিন্তু হাতের উপরেই চালিয়ে দেখাচ্ছি। ঠিক আছে বাচ্চারা, ওয়াও, হুম হুম হুম। তো চলো বাচ্চারা, নেক্সট কি আছে দেখা যাক।
ওয়াও বাচ্চারা দেখো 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 দেখো, একটা এটা স্পাইডারম্যান। দেখো বাচ্চারা, এখানে কিন্তু একটা বিচ্ছুর ট্যাটু দেওয়া আছে, দেখতে পাচ্ছ বাচ্চারা কি সুন্দর। ওয়াও, হুম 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 হুম। দেখো বাচ্চারা, আমার হাতটাই কিন্তু তোমাদের জন্য ব্রিজ করে নিয়েছি। ওয়াও, তো চলো বাচ্চারা, এটাকেও আমি এখন রেখে দেব। তো নেক্সট কি আছে বাচ্চারা দেখো, এখানে কিন্তু এই দেখো, এটা হচ্ছে mixture machine, concrete mixture machine. তো দেখতে পাচ্ছ বাচ্চারা কি সুন্দর না? ওয়াও, ও দেখো কত বড়। এদিকে দেখো বাচ্চারা, এদিক দিয়ে কিন্তু মাল দেওয়া হবে এখান দিয়ে, এখানে মিক্স হয়ে তারপরে কিন্তু এই দিক দিয়ে পড়বে। দেখো বাচ্চারা, ওয়াও নাইস না? ওয়াও। তো চলো বাচ্চারা, নেক্সট কি আছে দেখা যাক। ও হো হো, দেখো বাচ্চারা কে কে ট্রেনে চড়বে, চলে এসো। ওয়াও, দেখো একটা কিন্তু ট্রেন পাওয়া হয়ে গেছে বাচ্চারা। ওয়াও, হোয়াইট কালারের ট্রেন, হোয়াইট আর ব্ল্যাক। ওয়াও, দেখেছো বাচ্চারা কি সুন্দর ট্রেন। তো চলো বাচ্চারা, এটাকেও কিন্তু আমি এখন রেখে দিচ্ছি। তারপর নেক্সট কি আছে? ওয়াও, দেখো বাচ্চারা কি সুন্দর একটা কার পেয়ে গেছি। ওয়াও বাচ্চারা দেখো একটা কার পেয়ে গেছি। ওয়াও, তো চলো বাচ্চারা, এটাকেও কিন্তু আমি রেখে দিচ্ছি, ঠিক আছে বাচ্চা। দেখো বাচ্চারা, এই একটা ট্রাক্টর পেয়ে গেছি। তো দেখো বাচ্চারা, এই একটা লরি পেয়ে গেছি। ও ট্রাক, হুম হুম। এ দেখো রেড কালারের ট্রাক পেয়ে গেছি বাচ্চারা। ও হুম।
তো চলো বাচ্চারা, এটাকেও কিন্তু আমি রেখে দিচ্ছি। ওয়াও, তো দেখো বাচ্চারা, আমি কিন্তু একটা অটো পেয়ে গিয়েছি বাচ্চারা, দেখেছো? আমি কিন্তু একটা অটো পেয়েছি। ওয়াও, গ্রিন আর ইয়েলো কালারের, দেখেছো বাচ্চারা? ওয়াও, এখন আমি এটাকেও রেখে দিব। তো নেক্সট কি আছে দেখো, ওয়াও, একটা আর্মির গাড়ি। তো দেখো বাচ্চারা, এই একটা জিপ পেয়ে গেছি কিন্তু আমি। ওয়াও, হু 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 হু, ওয়াও, নাইস। দেখো বাচ্চারা, ওয়াও। তো চলো বাচ্চারা, নেক্সট কি আছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাচ্চারা, আমি কিন্তু এখন একটা মিউজিক কার পেয়ে গিয়েছি। ওয়াও, দেখো এখানে কিন্তু গান বাজে, কিন্তু বাচ্চারা এখন তো গান বাজছে না। ওয়াও, লা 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 লা। তো বাচ্চারা, এখন আমি গান করছি, লা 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 লা। ওয়াও বাচ্চারা, এখন কিন্তু আমি মিউজিক কার পেয়ে গেছি। উহু, তো চলো এখন আমি এটাকেও রেখে দিচ্ছি বাচ্চারা। তো দেখো বাচ্চারা, এখন আমি এই যে একটা, এটা হচ্ছে ট্রাক ক্রেন। দেখো বাচ্চারা, ট্রাক ক্রেন, ওয়াও, উহু উহু। দেখো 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 বাচ্চারা, এটা কিন্তু পুরোই ঘুরছে। ওয়াও, কি সুন্দর না বাচ্চারা? উহু হু, হুম বুম বুম, ওয়াও। তো চলো বাচ্চারা, এখন আমি এটাকেও রেখে দিচ্ছি।